হিম্মত রাখতে যে যেই কিছুই হোক আমি রোজা রাখবই রাখবো, এই হিম্মত থাকা লাগবে। যত কিছুই হোক আমি রোজা থাকবই, আমি রোজা রাখবই, আমি তারাবি পড়বই। এইভাবে কেউ যদি হিম্মত রাখে, আর এই হিম্মতের অপর নাম হলো ইসমে আজম। হিম্মতটাকে কি বলে? ইসমে আজম যেমন কাজ করে, ইসমে আজমের মতো শক্তিশালী হলো এই হিম্মতটা। তো ইসমে আজম কাকে বলে? তো আল্লাহ রাসূল বলেন যে আল হিম্মাতু হিয়াল ইসমুল আযম, হিম্মত রাখা এটা হলো ইসমে আজমের মতো। হিম্মত রাখা এটা কিসের মতো? ইসমে আজমের মতো। ভাই ইসমে আজম কি? ইসমে আজম এটা হলো একটা দোয়া। কেমন দোয়া? ইসমে আজম এমন একটা দোয়া, এই দোয়া পড়ে কেউ যদি কোনো দোয়া করে সাথে সাথে কবুল হয়ে যায়। তাহলে এখন এই ইসমে আজমটা কি? ইসমে আজম এটা আল্লাহ তাআলা সবাইকে জানান না, এটা গোপন রাখছেন। ইসমে আজম যেই দোয়াটা, এটা আল্লাহ কি করেন নাই? ওপেন করেন না, এটা গোপন রাখছেন। কেন গোপন রাখলেন? কারণ ইসমে আজমটা এত শক্তিশালী, এত পাওয়ারফুল একটা দোয়া, এটা যদি আমার মতো আপনার মতো আমরা যদি সবাই এটা জানতাম তাহলে পৃথিবী সব উলট পালট করে ফেলতাম। কেন? যে একজন আমার সাথে দ্বন্দ্ব লাগছে, আমি ইসমে আজম পরে তাকে শেষ করে দিতাম। আমার সাথে অমুকের ভাও ভালো না, অমুকের সাথে আমার দুশ্মনী, অমুকের সাথে আমার শত্রুতামি, অমুক আমাকে গালি দিছে, তখন আমি কি করতাম? এই ইসমে আজম প্রয়োগের মাধ্যমে পরে শেষ করে দিতাম। তো ইসমে আজম এটা পাওয়ারফুল, এই জন্য আল্লাহ এটা কি রাখছেন? গোপন রাখছেন। তো আল্লাহর এক বান্দা, অনেক বড় আল্লাহ বুজুর্গ সাগরেদ, তার এক সাগরেদ সব সময় বলে যে উস্তাদ ইসমে আজমটা শিখাইয়া দেন। আল্লাহর অনেক বড় বড় ওলি যারা ছিল, অনেক বড় বড় বুজুর্গ, এদেরকে আল্লাহ তাআলা কাশফের মাধ্যমে কি করতেন? জানাইয়া দিচ্ছেন ইসমে আজম। তবে এটা সবাই জানতেন না। তো এই বুজুর্গ বলতো যে হযরত আপনি আমার কি করেন, ইসমে আজমটা শিখাইয়া দেন, আপনি তো মারা যাবেন, বয়স হয়েছে, যে কোনো মুহূর্তে চলে যাবেন, আমি তো আপনার স্থলাভিষিক্ত, আপনি আমার কি করেন, ইসমে আজম শিখাইয়া দেন। এই কথাটা খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। এখন সেই বৃদ্ধ বুজুর্গ বলে যে ইসমে আজম তুমি শিখতে পারবে না। কেন? এটা তুমি সহ্য করতে পারবে না, এটা তুমি বরদাস্ত করতে পারবে না। তো এখন সাগরেদ বলতেছে না আমি পারবো, আপনি আমাকে শিখান, আমি পারবো এটা। ঠিক আছে, এখন শর্ত দিছে যে তুমি অমুক জায়গার রাস্তার মোড়ে তুমি দাঁড়িয়ে থাকবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সারাদিন যা কিছু হবে সব তুমি আমার কাছে বলবা, যাও।
এখন শাগরেদ গেছে, সারাদিন সব কিছু নিজের চোখে দেখলো। এখন উস্তাদের কাছে আসছে সন্ধ্যাবেলায়, বলতেছে যে তুমি সারাদিন তো অনেক কিছুই দেখছো, তো উল্লেখযোগ্য কি দেখছো বলো। এখন শাগরেদ বলতেছে যে আমি তো সারাদিন অনেক কিছুই দেখলাম, তো অনেক কিছুর মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় দেখলাম, একজন বয়স্ক বৃদ্ধ মানুষ, এবং এই বৃদ্ধটা অনেক দরিদ্র, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন কাঠুরে, বৃদ্ধ কাঠুরে সে কাঠ সংগ্রহ করলো। সন্ধ্যাবেলায় সে এই কাঠগুলো নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, বাজারে যাবে, বিক্রি করবে, হয়তোবা কিছু টাকার মাধ্যমে সে তার পরিবারের জন্য, নিজের জন্য কিছু খাদ্য সংগ্রহ করবে। আমি লক্ষ্য করলাম রাস্তার মোড়ের মধ্যে এক টকবগে রাস্তা রোধ করার পরে তোমার লাকড়ি নামাও, লাকড়িগুলি ছিনিয়ে নিছে। সারাদিন এত কষ্ট করলো, এটাই বলে বাজারে দ্বারা তার পরিবার সে নিয়ে গেছে। এরপরে আবার ওই যুবকটা বৃদ্ধ কাঠুরে তাকে অনেক আঘাত করেছে, অনেক প্রহার করেছে। এখন ওই যে বুজুর্গের সাগরেদ, সে বলতেছে যে উস্তাদ হলো কিন্তু পরে তুমি আবার ওকে মারলা, এটা আমি মনে মানে এটা নিতে পারি নাই, এটা আমি নিতে পারি নাই, এটা আমি খুব আঘাত পাইছি এবং এতটাই আমি গুসা হয়েছিল আমার, এতটাই আমি রাগান্বিত হয়েছিলাম যে আমার ইচ্ছা ছিল মনে মনে যে বেটা তুই লাকড়ি নিছস নিছস আবার মারলি কেন? তো আমার মনে ইচ্ছা ছিল ওই সময় আমি যদি ইসমে আজমটা আমার জানা থাকতো তাহলে আমি ইসমে আজমের মাধ্যমে দোয়া করে ওই যুবককে আমি কি করতাম, মেরে ফেলতাম। কথা বুঝতেছেন আমার আপনারা? এখন এই ঘটনা যখন শোনাইছে উস্তাদরে, উস্তাদে কয় মিয়া যেই বৃদ্ধরে মারছে, প্রহার করছে, ওর থেকে আমি তোমার উস্তাদ ইসমে আজম শিখছি। কথা বুঝেন না আপনারা? যারে মারছে, যেই বৃদ্ধটাকে মারা হয়েছে, ওই বৃদ্ধ থেকেই আমি কি করছি, আমি যে তোমার উস্তাদ, ওই বৃদ্ধ থেকেই যে মায়ের খাইছে, ওই বৃদ্ধ থেকেই তো আমি ইসমে আজম শিখলাম। তার মানে কি, যাকে মারছে সে কি জানতো? ইসমে আজম জানে। তো তারা যে মারলো, তার সাথে দুই নাম্বারই করলো, তো এরপরেও তো সে কি করে নাই, ইসমে আজম প্রয়োগ করে নাই। এই জন্য বলা হয় কি, আল হিম্মাতু হিয়াল ইসমুল আযম, ইসমে আজম যেমন শক্তিশালী, মানুষের মনের এরাদা, মানুষের মনের সৎ ইচ্ছা, এটা হলো ইসমে আজমের মতোই কি শক্তিশালী, পাওয়ারফুল। এজন্য আমাদের কি কি করতে হবে? পাকা পোক্ত এরাদা করতে হবে, নিয়ত করতে হবে যে আমি রমাদান আসতেছে, আমি কোনো টাল বাহানা আমার চলবে না, আমি রমাদানের প্রত্যেকটা রোজা রাখবো, যা কিছু হবার হবে আমি রোজা রাখবো, রাখবোই। এরকম সৎ নিয়ত থাকা লাগবে।
হিম্মত করা লাগবে, আমি তারাবির নামাজ পড়বই, আমার যত কিছুই হবে। এরকম যখন আমরা কি করব, সৎ নিয়ত করব, এটার দ্বারা আল্লাহ তাআলা আমাদের কি কি করবেন, এগুলি করার তৌফিক দান করবেন।